আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিলা, অর্থাৎ তোমাদের যে বারো তারিখে ফল প্রকাশ করলো, তোমাদের যাদের এক দুই বিষয় হচ্ছে সাবজেক্ট ফেল আসছে, অথবা তোমরা যারা এক দুই মার্কের জন্য হচ্ছে প্লাস বা গোল্ডেন পাওনি, অর্থাৎ তোমরা যে বোর্ড চ্যালেঞ্জ করছো, তো এখন আজকের এই ভিডিওতে আমরা এখন আলোচনা করব যে বোর্ডের খাবা খাতা হচ্ছে কিভাবে দেখে, কিভাবে বা তারা হচ্ছে খাতা দেখে মার্ক দেয়, আর কোন টিচার দ্বারা হচ্ছে বোর্ডের খাতাগুলা দেখা হয়, আর কি দেখে হচ্ছে বোর্ডের খাতাতে হচ্ছে মার্ক দেয়। তো আমরা আগে সম্পূর্ণ এই ভিডিওতে আজকে আমরা হচ্ছে আলোচনা করব। তো দেখো হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের খাতা হচ্ছে কিভাবে দেখা হয়। বোর্ড চ্যালেঞ্জের খাতা মূলত তোমার হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করার পরে তারা বোর্ডে এই খাতাটা আর আবার রিভিউ করা হয়। রিভিউ করার পর আবার পুনরায় চেক করে বোর্ডে হচ্ছে খাতাটা দেখা হয়। আর যাদের এক দুই বিষয়ে ফেল পড়ছে বা একাধিক বিষয়ে ফেল পড়ছে, সেমভাবে প্রতিটা খাতায় কিন্তু বোর্ডে কিন্তু রিভিউ করে ভালো করে চেক করে দেখা হয়। এবার দেখি আমরা হচ্ছে দুই হাজার তেইশ সালে বোর্ড চ্যালেঞ্জ যারা করছিল এদের হচ্ছে কোন সাবজেক্টে কোন গ্রেডে এবার হচ্ছে তাদের বোর্ড চ্যালেঞ্জে হচ্ছে রেজাল্ট পরিবর্তন হয়েছে। তো দেখো এখানে হচ্ছে জিওগ্রাফি এই সাবজেক্টে হচ্ছে ফেল আসছে, পরে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করে ডি করে তাকে হচ্ছে টু পয়েন্ট করে দেওয়া হয়েছে। তারপরে আবার দেখো জিওগ্রাফি এ বি পাইছে, এ মাইনাস করে দেওয়া হচ্ছে, আর এটা থ্রি পয়েন্ট হচ্ছে বাহাত্তর গ্রেড করে দেওয়া হচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু গ্রেডটা পরিবর্তন হচ্ছে, বি গ্রেড থেকে হচ্ছে এ মাইনাস গ্রেড, অর্থাৎ এখানে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে কিন্তু রেজাল্টের গ্রেড সহ এবং মার্ক সহ হচ্ছে পরিবর্তন হচ্ছে। যারা ফেল করছে তাদেরকে হচ্ছে যে কোনো একটা গ্রেড দিয়ে মার্ক দিয়ে, অর্থাৎ সে যদি খাতা আবার পুনরায় চেক করে কিন্তু আবার সেগুলোতে কিন্তু মার্ক দিয়ে হচ্ছে তার গ্রেডটা চেঞ্জ করে দিয়ে কিন্তু তাকে হচ্ছে পাশ করে দেওয়া হয়। তারপর দেখো এখানে ইংলিশে এক আর ছাত্র ফেল পড়ছে, এখানে বোর্ড চ্যালেঞ্জ করার পর ডি গ্রেড দিয়ে তাকে হচ্ছে পাশ করে দেওয়া হয়েছে, সেমভাবে কিন্তু পাশ করে দেয়। এবার হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জ করার পর বোর্ড কিভাবে খাতাটা দেখে, মূলত বোর্ড চ্যালেঞ্জ করার পর হচ্ছে বোর্ড দক্ষ টিচার দ্বারা সেই খাতাগুলো আবার রিভিউ করে দেখে। বোর্ড যে খাতাগুলো দেখে, অর্থাৎ টিচার যে খাতাটা দেখে, তো এইটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে একটা এসএসসি পরীক্ষার খাতা। তো এটা হচ্ছে বায়োলজি বিষয় নিয়ে। এখন কথা হচ্ছে বোর্ড কি টিচার কি সম্পূর্ণ খাতাগুলাই দেখে। তো দেখো টিচার তোমাদের সম্পূর্ণ খাতাটা কোন পৃষ্ঠায় কী লিখছে রিভিউ করে আবার দেখবে না, তারা কোনো দিনও সম্পূর্ণ পৃষ্ঠা একটা একটা করে দেখবে না, তারা দেখবে হচ্ছে উপরে কভার পেজটা, অর্থাৎ যেখানে হচ্ছে শিক্ষকের আর শিক্ষক যেখানে হচ্ছে আর নির্দেশনা মোতাবেক, অর্থাৎ এইখানে দেখো তোমরা যে মার্কগুলা কত মার্ক পাইছো তারা এখানে কিন্তু কালেক্ট করে এখানে টোটাল মার্ক কিন্তু এখানে জয়েন করে। তো দেখো এখানে দুই চার তিন এবং হচ্ছে দুই, তো সব মিলে মার্ক পাইছে হচ্ছে এগারো। শিক্ষক মূলত এই মার্কগুলা দেখে, এই মার্কগুলা দেখে হচ্ছে আর তার রেজাল্ট পরিবর্তন করে, অর্থাৎ এক দুই মার্কের জন্য কাউকে যদি প্লাস বা হচ্ছে এক দুই মার্কের জন্য কোথাও যদি ফেল হয়ে যায় তাকে কিন্তু এখান থেকে কিন্তু ইচ্ছা করলে কিন্তু টিচারগুলো চাইলে কিন্তু দিতে পারে, আবার এমনও টিচার আছে তারা কিন্তু না দিতে। এখানে হচ্ছে টিচারের উপর সব কিছু। আর যাদের রেজিস্ট্রেশন বা সেট কোড ভুল হয়েছে তারা কিন্তু চাইলে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করলে করতে পারো, অর্থাৎ তোমাদের করলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কিন্তু রেজাল্ট পরিবর্তন হবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু নিশ্চিত যে তোমাদের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পরিবর্তন হবে। যারা সেট কোড অথবা হচ্ছে রোল নাম্বার লিখনে বা হচ্ছে সেট কোড লিখছো বা রোল নাম্বার বা রেজিস্ট্রেশন যে কোনো একটার মধ্যে না লিখলেও তোমাদের যখন এই যে লাইনটা যে রয়েছে তোমাদের এই লাইনটা দেখেই কিন্তু হচ্ছে ডক্সিগুলো কিন্তু দুইটাতে পূরণ করে কিন্তু মিলে তোমাদের খাতাটা আবার সুন্দর করে রিভিউ করে দক্ষ টিচার দ্বারা হচ্ছে খাতাটা দেখার পর তোমাদের কিন্তু বোর্ড কিন্তু দেখে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তোমাদের হচ্ছে খাতাগুলো আবার টিচার দেখবে, টিচার দেখার পরেই যদি তোমাদের যদি ওইরকম হয় মার্ক দেওয়ার মতন তবেই মার্ক দিবে। তো আজকের মতন এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।